আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি কথা বলছি ভাই ভাই এক মুরগি ফার্ম থেকে। আপনারা জানেন যে ফার্মটা অবস্থিত নড়াইল জেলা, হবখালী ইউনিয়ন, সিঙ্গিয়া বসুপাড়া, পুরুষ এবং মহিলা মাদ্রাসার রাস্তার অপোজিটে। আপনারা জানেন আমরা দীর্ঘ নয় বছর যাবৎ মিশরে ফার্ম মুরগি পালন করি। আমরা এখান থেকে নিজস্ব প্যারেন্টস থেকে ডিম উৎপাদন করি এবং নিজের নিজস্ব মেশিন থেকে বাচ্চা উৎপাদন করি এবং সে বাচ্চাগুলো আমরা বিভিন্ন বয়সে তৈরি করে থাকি, যেমন একদিনের বাচ্চা, সাত দিন, পনেরো দিন, এক মাস, দেড় মাস, দুই মাস এবং বিভিন্ন বয়সের বাচ্চা আমরা এখান থেকে তৈরি করে থাকি এবং সারা বাংলাদেশে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ডেলিভারি করে থাকি। তো আপনারা জানেন যে যেহেতু আমরা দীর্ঘ নয় বছর যাবৎ ব্যবসা করি, আমাদের অন্য অন্য যে বিভিন্ন চ্যানেলগুলো থাকে সেখানে আমাদের অনেক সাক্ষাৎকারগুলো আপনারা পেয়ে থাকেন। তো সেখানে আমরা আসলে অল্প সময়ের কারণে দশ থেকে পনেরো মিনিটের সাক্ষাৎকারের মধ্যে দিয়ে আমরা পরিপূর্ণ একটি নিয়মকানুন আপনাদেরকে আমরা বলতে পারি না, সম্পূর্ণ পরামর্শটা আপনাদেরকে আমরা দিতে পারি না, যার কারণে এটি আমাদের একটি নিজস্ব চ্যানেল নড়াইলে মুরগির খামার। তো আজকে আপনাদের সঙ্গে আমি সংক্ষিপ্তভাবে যে বিষয়টি আলোচনা করব, আপনারা জানেন যে আমাদের চ্যানেলে আমরা প্রতিদিনে যে ভিডিওগুলো আপলোড করে থাকি আপনারা বিভিন্ন তথ্য এখান থেকে পেয়ে থাকেন এবং সারা বাংলাদেশে যারা ব্যবসা করে তাদের থেকে আমি একটু আলাদা রকম আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি এবং আমি যে পরামর্শটা আপনাদেরকে দিয়ে থাকি সবসময় সেটি হলো অরিজিনাল সঠিক পরামর্শ, যেটা বাণিজ্যিক নিয়ম এবং সরকারি নিয়ম। তো কাজে আপনারা আমাদের যে চ্যানেলে সবসময় যুক্ত থাকবেন, আমাদের চ্যানেলটিকে লাইক লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। কারণ আমাদের চ্যানেলে আপনারা প্রতিদিনের যে ভিডিওগুলো দেখে থাকবেন, যে যেমন দেখে থাকেন আমাদের যে চ্যানেলে আমাদের প্রত্যেকটা সাক্ষাৎকারে যতটা তথ্য দেওয়া প্রয়োজন থাকে, এতগুলো তথ্য আসলে অন্য কোনো চ্যানেলে অন্য কারো কারো ভিডিওর মধ্যে আশা করি আপনারা পাবেন না। কাজে মিশরি ফার্মি মুরগি সম্পর্কে সম্পর্কে আপনার যত বিষয় জানা প্রয়োজন ইনশাল্লাহ আমাদের এই চ্যানেল থেকে আপনারা জানতে পারবেন। তো আজকে আপনাদেরকে আমি সংক্ষিপ্তভাবে যে বিষয়টা আলোচনা করব সেটি হলো, দেখেন বাংলাদেশে কিন্তু আসলে দুই নম্বর লোকের কিন্তু অভাব নাই। একই সাথে দেখা যাচ্ছে যে বাংলাদেশে যারা অনলাইনে বিক্রি করে, বর্তমান সময়টা আসলে অনলাইনের সময়, অনলাইনে ভিডিও দেখার মাধ্যমে অনেকে কিন্তু বাচ্চা নিয়ে থাকে বা বাচ্চা ক্রয় বিক্রয় হয়ে থাকে। এটা কিন্তু একটা আলাদা একটা নিয়ম কানুন। কাজেই আমরা অনেক দিন ধরে লক্ষ্য করে আসছি যে আপনার যারা অনলাইনে বাচ্চা বিক্রি করে, দেখেন সর্বপ্রথম যে কথাটা বলি সেটি হলো বাংলাদেশে যারা বাচ্চা বিক্রি করে তাদের মধ্যে কিন্তু দুইটা দুই ধরনের লোক আছে। এক হলো নিজেরা ডিম ডিম থেকে মুরগি থেকে ডিম উৎপাদন করে এবং সেই ডিম থেকে আবার মেশিন নিজস্ব মেশিন দিয়ে বাচ্চা উৎপাদন করে এবং সেই বাচ্চাগুলো আবার বিভিন্ন বয়সে নিজেরাই তৈরি করে এবং সেটা বিক্রি করে। এই হলো এক ধরনের ব্যবসায়ী। আর এক ধরনের ব্যবসায়ীরা হলো অন্যের থেকে বাচ্চা এনে তারপর আপনার নিজেরা এক মাস পনেরো দিন, এক মাস দেড় মাস করে বিক্রি করে বিক্রি করে দেয়। তো এটা হলো দুই ধরনের ব্যবসা। এর মধ্য দিয়েও আরেকটি প্রতারণা চক্র বর্তমান বের হয়েছে, আপনারা অনলাইনে দেখলে বুঝবেন। আপনারা যে কোনো যদি হাঁস মুরগি, যে কোনো মুরগি, ব্রয়লার হোক, সোনালি হোক, লেয়ার হোক, টাইগার হোক, এবং যে কোনো হাঁসের বাচ্চা হোক এবং বিভিন্ন বয়সের বাচ্চা হোক, এই সব কিছু নিয়ে যখন আপনারা সার্চ দিবেন, দেখবেন যে ফেসবুকে, বিশেষ করে ফেসবুক এবং ইউটিউবে বিভিন্ন ফেক চ্যানেল আছে, যারা নাকি আমাদের যে ভিডিওগুলো থাকে মুরগির, এই ভিডিওগুলোর ছবি কেটে কেটে নিয়ে তারা ছোট ছোট করে ভিডিও ছাড়ে এবং দেখা যায় যে একজন ব্যক্তি সব কিছু বিক্রি করে, যেমন হাঁস, তারপর যত প্রকার হাঁস আছে সব হাঁস একসঙ্গে বিক্রি করে। আবার দেখা যায় যত জাতের মুরগি আছে সব জাতের মুরগি একসঙ্গে বিক্রি করতেছে, এমনকি যদি গরু ছাগল মানুষ পর্যন্ত বিক্রি করা সম্ভব হয় সেটাও কিন্তু বিক্রি করে। কিন্তু ভাই আমাদের কাছে কথা হলো সেটা কেমন সম্ভব? আপনারা জানেন যে আমরা একটা জাতের মুরগি উৎপাদন করি, মাত্র মিশরি ফাওমি মুরগি উৎপাদন করি, নিজস্ব ডিম পাড়া মুরগি তৈরি করি এবং সেই ডিম থেকে নিজেরা মেশিন দিয়ে বাচ্চা ফুটাই এবং সেই বাচ্চাগুলো আমরা বিভিন্ন সাইজের তৈরি করি। তো এই একটা প্রসেস করতে গেলে সর্বনিম্ন দশ থেকে পনেরো বারোটা ঘরের প্রয়োজন হয়, যেমন আমাদের আছে। তো আমরা একটা ব্যবসা করতে গিয়ে যদি এত কিছু প্রয়োজন হয়, আর যারা ইউটিউবে এবং ফেসবুকে বসে বসে একটা জাত নয়, কমসে কম বিশ থেকে পঁচিশটা, আপনি যত রকম বাংলাদেশের জাত আছে, হাঁস হোক আর মুরগি হোক, সব জাতের মুরগি হাঁস একা পালন করে, একা বিক্রি করে, এটা কেমনে সম্ভব? এটা পৃথিবী উল্টে গেলেও আসলে সম্ভব নয়। কাজে আপনারা যেনারা নতুন এবং পুরনো, যেনারা আসলে এই বিষয়গুলো বুঝতে পারতেছেন না, অনেকে এই প্রতারণা খপ্পরগুলো পড়ে যাচ্ছেন, তো কাজে আপনাদেরকে আমি অনুরোধ করে জানাবো, যেনাদের বারে বার বলছি আপনারা ভিডিওটা ভালো করে যাচাই বাছাই করবেন এবং যেনারা সঠিক খামারি, বাংলাদেশে বাচ্চা উৎপাদন করে এরকম খামারের সংখ্যা কিন্তু খুবই কম, খুবই কম, যারা নিজস্ব ডিম পাড়া মুরগি থেকে বাচ্চা উৎপাদন করে এবং সে বাচ্চাগুলো বিভিন্ন বয়সে তৈরি করে বিক্রি করে, এরকম লাইসেন্সকৃত খামার খুবই কম, হাতে গোনা কয়েকজন, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। অথচ দেখা যায় অগণিত মানুষ বাংলাদেশে যারা বাচ্চা উৎপাদন করে থাকে, বাচ্চা বিক্রি করে থাকে। আপনারা কিন্তু এই ব্যাপারটা অবশ্যই নতুন হোক আর পুরনো খামারি হন, আপনাদের সতর্ক করার জন্য আমরা এই ভিডিওটা বানাচ্ছি এই কারণেই, যাতে করে আপনি নতুন অবস্থায় কোনো রকম আপনি ক্ষতিগ্রস্তের সম্মুখীন না হন। কাজে আপনাদেরকে আমি বারে বার অনুরোধ জানাবো, যখন আপনারা বাচ্চারা ক্রয় করবেন অবশ্যই যেনারা প্রতিষ্ঠিত খামারি না, যেনাদের ডিম পাড়া মুরগি নাই, মেশিন নাই, বাচ্চা উৎপাদন করে না, ইনাদের থেকে অবশ্যই এনাদের থেকে আপনারা বাচ্চাগুলো নেবেন। যারা ডিম পাড়া মুরগি নাই, যাদের যাদের মেশিন নাই, আপনারা তাদের থেকে বাচ্চাটা না নেওয়ার জন্য আপনাদেরকে আমি এক হাজার বার ভেবে দেখার পরামর্শ দিব। তো আজকে সংক্ষিপ্তভাবে এই আলোচনাটি আপনাদের জন্য ছিল। আমাদের চ্যানেলটিকে যদি আমাদের কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর প্রতিদিন আমরা যে ভিডিওগুলো আপলোড করি, আশা করি আপনারা যদি আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে থাকেন তো ফাওমি মুরগি সংক্রান্ত আপনার যত তথ্য জানা প্রয়োজন ইনশাল্লাহ আপনারা এখান থেকে জানতে পারবেন এবং উপকৃত হতে পারবেন। এবং একই সাথে আরেকটি কথা বলে শেষ করি, যেটি হলো বাংলাদেশের যত জাতের মুরগি রয়েছে তার মধ্যে অন্যতম প্রধান একটি মুরগি হলো মিশরি ফাওমি মুরগি, যে মুরগিটা সব থেকে রোগবালাই কম হয় এবং ব্যবসায়িক দিক দিয়ে আপনি। তো আজকে আপনাদের জন্য আমরা এখানে শেষ করছি। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।